আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এখন আমি Gazipur city corporation Dhaka Mymensingh road board বাজার থেকে চলে আসছি আপনি গজর শাহ মাজার অপোজিটের দক্ষিণ সাইডে একটা সুন্দর দুই কাঠার প্লট দেখানোর জন্য। তো অতি দ্রুত দুই কাঠা জমিটি বিক্রি করা হবে। ইমার্জেন্সি, মালিকের টাকা প্রয়োজন, ইমার্জেন্সি এর জন্য ছেড়ে দিবে। তো স্বল্প মূল্যে জাপানি দামে জমিটা আজকে নিয়ে আসছে, আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। হারুন প্রপার্টিস ইউটিউব চ্যানেল ও RIDITA PROPERTY দুটি চ্যানেলে আপনার নক করবেন। তো গাইস, যাই হোক, আজকে যে দুই কাঠার প্লটটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটি প্লট, খুব সুন্দর একটি প্লট, চতুর্ভুজ নট, এখানে পানি টানি ডুবার টোবার কিছু নাই। এখানে তিনটি প্রজেক্ট করে বছরে, যাই কারণে উনি এখানে যে প্রজেক্ট করবে এখন বাড়ি কিন্তু আশেপাশে ঘনবসতি আছে, বাড়িঘর আছে, ভবন তুলে ভাড়া, রুম তুলে ভাড়া। এই যে আমি আপনাকে একটু জুম করে দেখাচ্ছি, এই যে বাড়িগুলো দেখছেন, এই যে ঘনবসতি, সোজা কথা এক কথায় চলে ঘনবসতি। এইগুলা লোকজন আছে, বসতিটা সবাই তৈরি করে বসবাস করতেছে। এ হলো আমার জমি, স্টেট সোজা চতুর্ভুজ, স্টেট চতুর্ভুজ এর সীমানা। তো জায়গা কেনার আগে অবশ্যই অনেকে বলেন যে আমাকে রাস্তা দরকার, রাস্তা আছে, রাস্তা দেওয়া যাবে, সমস্যা নেই। পাঁচ থেকে ছয় ফিট রাস্তা আছে, এই রাস্তাতে আপনি সরাসরি চলে যেতে পারবেন তিরিশ ফিট রাস্তায়। তো এই দুই কাঠার প্লটটি আজকে আমি নিতে নিয়ে আসলাম আপনাদের সামনে। খুব সুন্দর, অতি দ্রুত বেচা কেনা হবে। এখানে উনি একটা ওই এখানে এই দিক দিয়ে আপনার বছরে তিনটি প্রজেক্ট ওঠে, আমন, ইরো, ইরি, বোরো, যেটাই হোক, যে প্রজেক্টগুলো করে তারা অবশ্যই কাছে পানি আছে বলে, পুকুর আছে বলে উনি এই প্রজেক্টটা করে। তো যাই হোক, এখন তো পানির সিজন না, বর্ষারও সিজন না, অতএব বুঝতেই পারতেছেন অনেকে কমেন্ট করেন পানি কোত্থেকে আসলো। গাইস, আমি আবারও দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে জ্বালাগুলো ফেলে রাখছে, এগুলো অনেক দূর থেকে নিয়ে আসছে ওনারা। এই যে পানি দিয়ে এগুলো সম্পূর্ণ পুকুরে পানি দিয়ে চাষ করে। অতএব শুকনা জায়গা, অতি উঁচু স্থান, এখানে পানি আসা কোনো প্রশ্নই আসে না, বন্যা আসা কোনো প্রশ্নই আসে না, কোনো নদী নালা ডুবা কিছুই নেই। গাজীপুর স্থান হলো সবচেয়ে উঁচু স্থান। আপনি যদি এই দুই কাঠা ক্রয় করতে চান, ইমার্জেন্সি নক করবেন। এই হলো দুই কাঠার প্লট, ট্রাক্টরটা এখানে আছে, এই ট্রাক্টরটাতে উনি এই জায়গাটা স্টেট বিক্রি করে দেবে। তো আরেকটু কথা বলে থাকি আমি, সেটা হলো গিয়া এই যে আপনি গড়টা দেখছেন, এই দেখেন গড়, গণবসতি, সোজা হিসাব, এই যে এই যে গণবসতি দেখতেই পারতেছেন। আপনি রুম দেখছেন এগুলো, এই যে রুমগুলো দেখেন, সোজা হিসাব, এগুলো মানে কি বলবো আর। তো জমি থাকে না, বিক্রি হয়ে যায়। অল্প বাজেটে যারা অল্প রেঞ্জের ভিতরে জমি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন, এই এটা হাতছাড়া করবেন না, অতি দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে? যে গণবসতি, এই গ্রামাঞ্চল না, আপনারা বলবেন যে এটা কি গ্রামাঞ্চল? না না না, গ্রামাঞ্চল না, এরা সরাসরি আপনার বাহার মার্কেট দিয়ে চলে আসতে পারেন, অথবা আপনার বোর্ডবাজার সুলতান হসপিটাল রোড দিয়ে চলে আসতে পারেন। গজারিশা মাজার আগে গিয়ে এই সাইডের ও দক্ষিণ সাইডে এই প্লটটি। যাই হোক, সবার সাথে আমার রইল সালাম। আর সবচেয়ে বড় কথা হলো জমি কেনার যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই নক করবেন। বিক্রি হয়ে যায় অল্প বাজেটের বাড়ি অথবা জায়গা, কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না। আসসালামু আলাইকুম।